বোম্বে বিচ রিসর্ট, দেখো কি সুন্দর লেখা না, আর এদের যে লোগোটা সেটাও খুব সুন্দর। তো গেট থেকে ঢুকবো, কথা মতো চলে আসলাম যে রিসর্টটাকে তোমাদের পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, শেয়ার করব যে কোথায় কি রয়েছে। প্রথম যে মন্দারমণি প্রথম দিন, সেই দিনও একটু ঢুকে দেখিয়েছিলাম, রুম ট্যুর করিয়েছিলাম তোমাদের, কিন্তু আজকে পুরো রিসর্টটাই দেখাবো। চলো আমার সঙ্গে তোমরাও দেখে নাও কোথায় কি কি রয়েছে। প্রথমেই আসলাম রিসেপশনের সামনে, গেট থেকে ঢুকেই এই দেখো রিসেপশনের ভিতরটা, মানে ঢুকেই ব্যাগ রেখে একটু দাঁড়িয়ে চেক ইনের যেই রুলসগুলো থাকে সেগুলো করার জন্য একটু বসার জায়গাও রয়েছে, খুবই ভালো। এবার এগিয়ে যাচ্ছি, আমরা যে রুমটা পেয়েছিলাম 106, আগে থেকে বুক করা ছিল অনলাইনে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে থেকে রিসেপশন এরকম, আর দুই দিকে এরকম রিসোর্টে রুম রয়েছে, দেখো দুই দিকে। তো চলো আবার আমরা ফিরে যাই রিসেপশানে, ওখানে মালপত্র রাখা আছে। তো একটু পুরনো ক্লিপগুলো অ্যাড করে দিলাম ভিডিও সামঞ্জস্য রাখার জন্য, তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে আর বুঝতেও সুবিধা হবে। তো এই রিসেপশান থেকে লাগেজ নিয়ে আমরা একটুখানি রেস্টুরেন্টে ঢুকবো, তার কারণ হচ্ছে রিসেপশানটা প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে। দেখো বোম্বে বিচ রিসোর্টের রেস্টুরেন্টটাও বেশ বড়ই, এই দেখো। তো আমরা যেই টাইমে গেছিলাম তখনও তো লাঞ্চের টাইম হয়নি, তাই ফাঁকাই ছিল। আমরা মালপত্র রেখে একটু বসতে পেরেছিলাম। রুমটা একেবারে ক্লিন হয়ে যাওয়ার পর আমাদের বললো যখন, তারপর আমরা এগিয়ে গেলাম রুমের দিকে। তো চলো, এই দেখো পাশেই সুইমিং পুল রয়েছে, পরে আসবো পুরোটা ঘুরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন উপরে যাব, ফার্স্ট ফ্লোরে আমাদের রুম পেয়েছি 106 নম্বর। তো ওই রুম থেকে sea ফেসিং আর সুইমিং পুল ভিউ বলো, পুরো রিসোর্টের ভিউটা দারুণ। একটু সেটাই তোমাদেরকে উঠে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যেহেতু সুইমিং পুলের পাশে গান বাজে প্রায় সব সময়, সকাল 9টা থেকে স্টার্ট হয় তো রাত 9টা অবধি, আর লাঞ্চে একটু বন্ধ থাকে, এই সিঁড়ি থেকে উঠে এসেছিলাম আমরা। তো সেই কারণে আমি পুরো সাউন্ডটাই মিউট করে নতুন করে ভয়েস দিচ্ছি। তো দেখো এবারে একটু রুম ট্যুরটা করিয়ে দিই আবার। প্রথম ব্লগে একটু করিয়েছিলাম, বাট এইখানে না দিলে পুরো রিসর্টের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, আর আমিও তাল মিলিয়ে সামঞ্জস্যটা রাখতে পারবো না। সেই কারণে আবার নতুন করে একটু রুম ট্যুরটা দেখিয়ে দিচ্ছি, কি কি থাকে, কি কি দেয় ওরা। এই যে চিরুনি, সাবান, শ্যাম্পু, তার সঙ্গে চা খাওয়ার জন্য চা পাতা, সবই থাকে। এগুলোই একটুখানি তোমাদের বার করে বার করে দেখাচ্ছি। আর হ্যাঁ, সৃষ্টি এটা বার করছে ব্রাশ। কোনো হোটেলে গিয়ে বাচ্চা থেকে বড় এরকম যদি আমরা পাই যে কোনো জিনিস, মানে এগুলো কিন্তু গিফটের মতনই লাগে, তো খুবই ভালো লাগে। তো সৃষ্টি ওগুলো নিয়ে খুব আনন্দ করছিল। আর দেখো একটা ছোট্ট কোলগেটও দিয়েছে, আর এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু, দেখতেই ভালো লাগে, ইউজ করি আর না করি। আর এই দিকে রয়েছে দুটো কাপ, তার সামনে এই যে বললাম কফি বানানোর জন্য, চা বানানোর জন্য সব রয়েছে একটা প্যাকেটের মধ্যে।
রুমটা কিন্তু ভীষণই সুন্দর ফ্রেন্ডস। তার সাথে ওয়ার্ড্রপটা দেখো কত বড়, অনেক কিছু রাখা যাবে এর ভিতরে। তো চলো খুলে দেখাই। দেখো অলরেডি একটা পিলো রয়েছে, আর উপরে রয়েছে হ্যাঙ্গার, এখানে জামা কাপড় রাখা যাবে। আর পিলোর নিচে রাখা রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, তার নিচেও ফাঁকা জায়গা আছে। আমাদের দুটো ট্রলি ব্যাগ আর একটা ব্যাগ, তার মানে অনেকটাই জায়গা রয়েছে, সব জিনিস বার করে রাখা যাবে। বন্ধ করে দিলাম। এবার এই দিকটা ওই দেখো না, সৃষ্টি আবার দেখাচ্ছে যে এখান থেকে ভিউটা দেখাও। এই ভিতরে এই সোফার সামনে বসে ভিউটা এইরকম। জানলাটা কিন্তু খোলা যায় না, পুরোটাই কাছে। আর এই দেখো বেডটা কি সুন্দর রয়েছে। পুরো রুমটাই একটুখানি ঘুরিয়ে দেখালাম। আর এইভাবে সাজানো ছিল, মানে আমাদের ওয়েলকামের জন্য এইরকমভাবে ওরা গুছিয়ে রেখেছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। এর আগেও আমি মন্দারমণি দুবার এসেছি, বাট এত সুন্দর লেগেছে এইবারটা রুমটা। আর এইখানে দেখো রয়েছে একটা মিনি ফ্রিজ। এর আগে আমি এসেছিলাম ঠিকই, কিন্তু বোম্বে বিচ রিসর্টে এই আমার প্রথম থাকা। এর আগে আমি অন্যান্য হোটেলে ছিলাম, সেগুলোও ভালো, কিন্তু সব তুলনায় আমি দেখলাম এইটা আমার বেশি ভালো লেগেছে। ব্যালকনির ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তার আগে একটু বাথরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে বাথরুমটা বেশ বড়ই আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সবাই ভাবি যে হোটেলে গিয়ে বাথরুমটা কেমন হবে, পরিষ্কার হলে সব থেকে ভালো লাগে। আর দেখো বেসিন রয়েছে, আর বেসিনের উপরে একটা আয়নাও লাগানো রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে চলে আসলাম ব্যালকনি থেকে ভিউটা দেখানোর জন্য। সব থেকে সুন্দর জিনিসটা কি করি আমরা, খাবার সবার লাস্টে খাই, তাই না? তাই ভালো জিনিসটা সবার শেষেই দেখাচ্ছি। দুটো চেয়ার রাখা রয়েছে আর ভিউটা জাস্ট অসাধারণ। দেখো সুইমিং পুলের সামনে চলে আসলাম এবারে সুইমিং পুলের এই জায়গাটা ভিউটা দেখানোর জন্য। বাঁ দিকে রয়েছে বোম্বে বিস্ট্রো, এখানে থেকে খাবার অর্ডার করা যায়, স্ন্যাক জাতীয় কাবাব, তান্দুর, তারপরে ড্রিঙ্ক জাতীয় যেমন লাইম সোডা ড্রিঙ্ক, মজিটো, সব কিছু এরা বানিয়ে দেয়। আর যেখানে বলবে সেখানেই বানিয়ে দিয়ে আসবে, যেমন ওই দিকটা, সেটা একটু পরে দেখাচ্ছি। চলো আগে সুইমিং পুলটা দেখিয়ে দিই। সুইমিং পুলের অনেক রুলস রয়েছে। প্রথমেই বলে দিই, এই এন্ট্রি করার জন্য কিন্তু সুইমিং কস্টিউম লাগবে, কটনের কোনো জাতীয় জামা কাপড় চলবে না। আর এখানে লেডিস টয়লেট, জেন্টস টয়লেট রয়েছে, আর লেডিস চেঞ্জ রুম রয়েছে। যারা এখান থেকে ভাড়া করে ড্রেস নেবে, আবার চলে যাওয়ার আগে আবার ফেরত দিতে হবে, সেই জন্য সুবিধা রয়েছে। অনেকেই সুইমিং পুলের ড্রেস নিয়ে আসতে ভুলে যায় বা জানে না যে কীরকম ধরনের মেটেরিয়ালস পরে নামতে হবে, তাদের জন্য এখানে জামা কাপড় রাখা রয়েছে, এখান দিয়ে পছন্দ অনুযায়ী কিনতে পারে। আর বোর্ডের মধ্যে সমস্ত রুলস আছে যে এখানে বসে মানে কোনো রকম কিছু খাওয়া যাবে না, স্মোক করা যাবে না, বা ওপর থেকে জাম্প করে সাঁতার কাটা যাবে না, এরকম অনেক কিছু রাখা রয়েছে রুলস। এই দেখো এগিয়ে আসলাম, একদম ছোট্ট করে, এটা বেশি ডিপ নয়, বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে আনন্দ করে টাইম কাটাতে পারবে। আর তার পাশেই রয়েছে বড়। আর এই ভিউটা জাস্ট দেখাচ্ছি, ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। যখন এসছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, বাট দেখো পরের দিন যখন এসছি এই সুইমিং পুলের সামনে ভিডিও করতে, একদম ওয়েদার চেঞ্জ, কি ভালো লাগছিল চারিদিকটা। এবারে তোমাদের দেখাই যে সুইমিং পুলের ভিতরে দেখো রিসর্টের নামটা কি সুন্দর করে লেখা, আর একটা ছাতাও রয়েছে দেখো ভিতরে, বোম্বে বিচ রিসর্ট। দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। একটু সামনে চলে আসলাম যে ফ্রন্টে আমি থেকে যে কতটা খুশি সুইমিং পুলের সামনে। আর ততক্ষণে আমি যতক্ষণ ভিডিও করছিলাম তারপরে সবাই চলে এসছে, দেখো স্নান করা শুরু করে দিয়েছে, সবাই মজা করছিল। আমরাও নামবো লাঞ্চ করার আগে, লাঞ্চের অর্ডারটা দিয়ে তারপরে নামবো, নেমে মজা করে তারপরে খাবো। তো এই সমস্ত কিছু আগে ব্লগে আমি দিয়েছি সুইমিং পুলে স্নান করার মজা, যারা যারা দেখোনি তারা দেখে নিও প্লিজ। আর এই ভিডিওতে শেয়ার করলাম না। দেখো এবার চলে আসলাম হাঁটতে হাঁটতে একদম সমুদ্রের সামনে। সমুদ্রের সামনে থেকে রিসোর্টটা কিভাবে পুরোটা দেখাবো। রিসোর্ট থেকে বেরিয়ে এই কয়েক পা হাঁটতেই সমুদ্র, ওই দেখো ওখান থেকে আবার এখানে চলে আসলাম। আর এই ভেতর থেকে উপরে বসে সমুদ্রটা এইভাবে উপভোগ করা যায়। উপরে একটা জায়গা করা রয়েছে খুব সুন্দর, সেখানে চেয়ার টেবিল রয়েছে, বসে কিছু রেখে খাওয়া যাবে। আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, যারা মনে করবে গাড়ি নিয়ে আসবে তারা গাড়ি রাখতে পারবে এখানে। তো চলো, ওই যে দেখা যাচ্ছে সুইমিং পুল আর তার পাশে বোম্বে বিচ, ওইখানে বসেও কিন্তু খাওয়া যায়, প্রচুর চেয়ার টেবিল রয়েছে। আর এই রিসোর্টের একটা খুব সুবিধা, সেটা হচ্ছে প্রচুর জায়গা রয়েছে, মানে যদি অনেক লোকজন হয় অনেকটা জায়গা জুড়ে তারা বসতে পারবে, মানে নিজেদের মতো নিরিবিলিতে বসে গল্প করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। সমুদ্র থেকে এই সিঁড়ি দিয়ে কটা পা এগিয়ে গেলে এই যে গেটটা রয়েছে, এই গেটের ভিতরেই এই বোম্বে বিচ রিসোর্টের এই পিছন দিকটা। আর ওই উপর থেকে কিছুক্ষণ আগে কথা বলছিলাম, বাঁ দিকেও রাখা রয়েছে প্রচুর জায়গা বসে থাকার জন্য, টাইম স্পেন্ড করার জন্য, খাওয়ার জন্য চেয়ার টেবিল। আর এই দেখো সামনে রয়েছে বাচ্চাদের পার্ক, আর এই দিকেও রয়েছে প্রচুর বসার জায়গা। তো আমার যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর বাচ্চা থেকে বড় সবাই এসে এই রিসোর্টটায় সুন্দরভাবে আনন্দ করতে পারবে। আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করলাম। তো এখনও পর্যন্ত যারা যারা লাইক করনি লাইক করে দিও প্লিজ। আর যা যারা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে আমি কি বলি, ভিডিও দেখা শুরু করে দিও। তো দেখো এই যে পার্কের সামনে আসলাম, এই পার্কটা সৃষ্টি প্রচণ্ডভাবে এনজয় করেছে, মানে কোথাও যাওয়ার আগে একবার দোলনা চড়ছে, বসার আগে দোলনা চড়ছে, খুব এনজয় করেছে। আর এইখানটায় অনেক চেয়ার টেবিল রাখা রয়েছে।
অর্ডার করলেই ওদের বলে দিলেই ওরা এসে খাবারটা দিয়ে যাবে। তারপর এখানে বসে সমুদ্র, সমুদ্রের সামনে ঢেউয়ের আওয়াজ আর এত সুন্দর হাওয়া উপভোগ করতে করতে খাওয়া যাবে। তো রুমে বসে খেতে ভালো লাগে না, আমরা তো যে কদিনই ছিলাম এরকম বাইরে বসে বসেই খেয়েছি, খুব ভালো লেগেছে। তো সুইমিং পুলের সামনে থেকে আরেকবার যাচ্ছি, তো দেখিয়ে দিই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুব ভালো লেগেছে যে এত ক্লিন রাখে ওরা। তোমরা দেখো, যে কোনো ভ্যাকেশন বলো, গরমের ছুটি, পুজোর ছুটি বা যে কোনো ফ্যামিলি নিয়ে আসার জন্য একদম উপযুক্ত একটা রিসোর্ট। তা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই আসলে এখানে থেকো, ভালো লাগবে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আমাদের গরমের ছুটির মন্দারমণির ট্রিপটা জাস্ট ফাটাফাটি কেটেছে, তাই সব কিছু তোমাদের সঙ্গে এরকম ডিটেলসে শেয়ার করলাম। চলো আবার নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো। Bye bye.